ভুলে গেলে কোনোভাবেই চলবে না, he is Raihan Rafi, যিনি এর আগে দারুণ দারুণ সমস্ত কাজ আমাদেরকে উপহার হিসেবে দিয়েছেন এবং পরীক্ষিত এবং প্রমাণিত একজন পরিচালক, যার নাম শুনলে দর্শক সিনেমা দেখতে যায় যে কীরকম একটা সিনেমা নির্মাণ হয়েছে। রাফি ভাইয়ের ডিরেকশন দেখতে যেতে হবে। এবং এখনো পর্যন্ত আমার জানা মতে বাংলাদেশে হাইয়েস্ট পেড ডিরেক্টর, সবচাইতে বেশি পারিশ্রমিক নেন রায়হান রাফি। তো এই মানুষটি যখন তাণ্ডব নিয়ে আসছেন তখন ভয়ঙ্কর কিছু হবে না এটা ভাবাটাই ভুল। আর যেখানে বরবাদের মতন একটা সিনেমা কিন্তু রিলিজ হয়ে গেছে, রাফি ভাই নিজে বরবাদ দেখেছেন। আমি তো আবারও বলছি, একজন পরিচালক হিসেবে তিনি বরবাদ দেখবার পরে তিনি অবশ্যই চেষ্টা করবেন যে তার ছবিটাকে আরও কতভাবে উন্নত করা যেতে পারে। আর এই কম্পিটিশনটা বা তার যে মনের মধ্যে এটা হয়েছে যে আমার ছবিটাকে আরও ভালো করে করতে হবে, এটা একটা হেলদি কম্পিটিশন। যদি কম্পিটিশন নাও ধরি, বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এটা খুব পজিটিভ একটা সাইন যে একের পর এক ভালো সিনেমা তৈরি হবে। আর ঈদ মানেই দর্শক তো অবশ্যই চায় যে একটু অ্যাকশন ওরিয়েন্টেড কিছু দেখবে। জানতে পারা যাচ্ছে তাণ্ডবে নাকি ভয়ঙ্কর অ্যাকশন সিকোয়েন্স সমস্ত হচ্ছে, অ্যাকশন সিন নাকি শ্যুট হচ্ছে, এরকম খবর পাওয়া যাচ্ছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। যে আপডেটটা আছে আমার কাছে সেটা তোমাদেরকে একটু দিই। তাণ্ডব সিনেমার শুটিং কিন্তু থাইল্যান্ডে হবে। হ্যাঁ, থাইল্যান্ডে একটা একটা পরিসরে শুটিং হবে, কিন্তু এখন কিন্তু বাংলাদেশে শ্যুট চলছে এবং দিন রাত একদম মাথার ঘাম পায়ে ফেলে গোটা ইউনিট শ্যুট করছে তাণ্ডবের। গতকাল সোশ্যাল মিডিয়ায় একটা ছবি এসেছিল, তোমরা যদি মন দিয়ে ক্লিপবোর্ডের ছবিটা দেখো তাহলে দেখতে পাবে scene six A three plus seven লেখা ছিল এবং সেখানে লেখা ছিল যে ডে নাইট শ্যুট, অর্থাৎ একদম এক টানা শ্যুট চলছে, মানে শিফটে শিফটে কাজ চলছে। সকাল থেকে দুপুর অবধি একটা শিফট, বিকেল থেকে সন্ধে অবধি ধরে নিলাম আর একটা শিফট, আবার সন্ধ্যের পর থেকে আরও একটা শিফট, মানে কনস্ট্যান্ট শ্যুট চলছে কিন্তু তাণ্ডবের। আমাদের মেগাস্টার শাকিব খান আবারও একবার নিজেকে একদম অন্যভাবে প্রেজেন্ট করবেন, এটাও ভুলে গেলে চলবে না। এই টিম কিন্তু আমাদেরকে তুফান উপহার দিয়েছে, যে তুফান দেখবার পরে কিন্তু মানুষ বলেছিল ওয়াও কি দারুণ একটা ব্যাপার তৈরি হয়েছে। তো অ্যাকশন যদি সিনেমার ভালো হয়, তুফানের ক্ষেত্রে যেটা ছিল, অনেকেই আমি আমরা নিজেরাও যখন পার্সোনালি রিভিউ করেছিলাম বলেছিলাম যে তুফানের ক্ষেত্রে যেটা খুব মিস করেছি সেটা হচ্ছে হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন খুব মিস করেছি। মানে তুফানের চরিত্রটা শুধুই বন্দুক তোলে আর গুলি মারে, শান্তর একটা হ্যান্ড টু হ্যান্ড ফাইট ছিল, বাট সেটাও যথেষ্ট নয়। তো তুফানের অ্যাকশন সিকোয়েন্স আরও অনেক বেটার হতে পারতো, এটা অনেকেই অনেকের রিভিউতে শেয়ার করেছেন, দর্শকেরাও বলেছেন। আমার মনে হয় সেই যে কমতিটা বা সেই যে একটা মানে কম ব্যাপার ছিল, সেটা বোধহয় রায়হান রাফি ভাইয়া তাণ্ডবের বেলাতে একদম রেকটিফাই করে নেবেন, মানে একদম ঝাঁ চকচকে ব্যাপার করে ফেলবেন। এই সিনেমাতে যদি দারুণ অ্যাকশন আমরা দেখতে পাই, এবং তার সঙ্গে ডেফিনেটলি দরকার একটা স্ট্রং কন্টেন্ট অবশ্যই। দেখো আজকে বরবাদ ওয়ার্ক করছে, বরবাদ কিন্তু শুধুমাত্রই ভায়োলেন্স বা অ্যাকশনের জন্য ওয়ার্ক করছে না, সবাই কিন্তু বলছে যে বরবাদের কাহিনীটা অনেক সুন্দর লেগেছে তাদের। তো একটা স্ট্রং স্টোরি তো অবশ্যই দরকার। আমার মনে হয় রায়হান রাফি যেমন তেমন স্টোরির ওপরে কাজ করবার ডিরেক্টর নন, আর আমাদের মেগাস্টার যেমন তেমন স্টোরিতে সাইনও করতেন না। উনি পড়ে বুঝেছেন যে এই গল্পটা উনি করবেন, তাই উনি সাইন করেছেন। সো জানতে পারা যাচ্ছে ভয়ঙ্কর লেভেলের অ্যাকশন থাকতে চলেছে তাণ্ডবে। এবার দেখা যাক ব্যাপারটা কতটা আমরা যখন বিগ স্ক্রিনে দেখব কতটা গুজবাম্পস প্রোভাইড করতে পারে, দর্শকের মধ্যে ওয়াও ফ্যাক্টর কতটা তৈরি করতে পারে। দেখা যাক, দেখা যাক। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।